নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
তিনটে।
বারাবনি বিডিও অফিসে দুদিনব্যাপী তিনটে গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে দুদিনব্যাপী প্রশিক্ষণ শিবির হয়ে গেল। এতে পঞ্চায়েতে বিভিন্ন ধরনের যেসব সরকারি পরিষেবা কিভাবে পাওয়া যায় সেই নিয়ে শিবিরে প্রশিক্ষণ দেওয়া হয়। এদিন মানুষকে বোঝানো হয়। প্রশিক্ষণের দিনে পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার আনোয়ার হোসেন, বায়ো তন্ময় চক্রবর্তী তিনটে গ্রাম পঞ্চায়েতকে মিলিয়ে প্রশিক্ষণ শিবির শেষ হলো। এর মধ্যে ছিল নুনি গ্রাম পঞ্চায়েত, ইটাপাড়া গ্রাম পঞ্চায়েত, জাম গ্রাম পঞ্চায়েত।
তিনটে, তাও সব পঞ্চায়েত নয়, তিনটে, নুনি, ইটাপাড়া এবং জামগ্রাম। তার মধ্যে জামগ্রামের সকল সদস্য উপস্থিত হয়েছেন, বাকিগুলোর 50% প্রায় উপস্থিত। আপনারা বসতে পারেন। আমরা
তো এখন ওর পেনশন পায়, তাহলে পেনশনটা কি বন্ধ হয়ে যাবে? আধার কার্ড হয়নি ওর।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं BBA and BCA में admissions, approved by AICTE and affiliated to MAKAUT, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and 100% placement assistance. Admission going on for BBA and BCA. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact 8001500263, 7076791501.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
যারা আপনাদের সামনে ট্রেনিং দিয়েছেন, হেলথ ব্যাপারে দিয়েছেন। তো পঞ্চায়েত বাংলা আবাস যোজনার ঘরগুলো কমপ্লিট হয়েছে কিনা একটু দেখে নিতে হবে, কেন আমরা এখনও দেখছি, আমি নিজেও ঘুরে অনেক জায়গায় দেখলাম যে এখনও কমপ্লিট হয়নি। হেলথের কিছু কিছু প্রবলেমগুলো একটু দেখবেন, যেগুলো আছে সেগুলো আপনারা জানাবেন। বিডিও সাহেব আছেন, আমাদের বিডিও সাহেবও আছেন, আমরাও আছি। তো একটু আপনারা সচেতন থাকবেন। এবং আমাদের তো ট্রেনিং বরাবরই হয়, প্রায় হচ্ছেই ট্রেনিং। এবং আপনার আগে আসানসোল থেকে আমাদের ট্রেনার আসতো, ওনারাও ট্রেনিং দিত। আজ বলছেন দুজনেই ছিলেন দুদিন থেকে। ঠিক আছে, তোমরা ভালো করে চালাও, আমাদের শুভেচ্ছা রইল তোমাদের সাথে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।